আজকে আমি তোমাদের দেখো নারকেলের আমি পিঠে বানিয়েছিলাম। তো পিঠের সাথে নারকেলের পুরটা এমনি জাস্ট তোমাদের সামান্য ছোট্ট ভিডিওতে আমি তোমাদের দেখাচ্ছি। আমি পিঠের জন্য না পুরটা বা স্টাফিং বলো পুর বলো যাই হোক, সেটা কেমন করে প্রথমে আমি নারকেলেরটা কুড়িয়ে নিয়েছিলাম। কুড়িয়ে নিয়ে আর আমি khoya দিয়ে বানিয়েছিলাম। আমি কিন্তু এর ভেতরে কোনো গুড় দিইনি, কিছু কিছু দিইনি, khoya চিনি এসব দিয়ে বানিয়েছি। নারকেলটা দিয়ে চিনিটা দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়েছি, দিয়ে মানে হয়ে গেছে। আর কিছু না, না কী বলো তো, khoyaটা দিলেই কিন্তু খুব khoyaটা সুন্দরভাবে গরম হলে না নারকেলের সাথে মিশে যায়। আমি সাধারণত না এমনিভাবেই করি, যদি আপ মানে তোমরা এরকম করে করো এটাও কিন্তু খুব সহজ। দেখো কি সুন্দর একদম জাস্ট মানে একদম গলে গেল সুন্দরভাবে। বেশ একটা খুব শক্ত হয় না, বেশ নরম নরম হবে, কেন পিঠের মধ্যে দেবো, আমি তো আর নাড়ু পাকাবো না। আর যদি এরকম করে না নাড়ু যদি কখনো বানাও খুব ভালো লাগে খেতে, খোয়ার নাড়ু হয় নারকেল দিয়ে, দারুণ খেতে লাগে। এটা একটু ভালো করে গ্রেভি করে নিলে না সুন্দর নারকেলের গ্রেভি হয়ে মানে একটা একটু নাড়ুর মতন পাক হয়ে যাবে কিছুক্ষণ জাল দিলে। এটা আমি বেশিক্ষণ জাল দিইনি, কেন নরমই রেখেছি, যেহেতু পিঠে দিতে পিঠেতে করতে হবে। হ্যাঁ চলো হয়ে গেছে। তাহলে এরকম এইভাবে না তোমরা একদম শর্টকাটে নারকেলের পুরটা বানিয়ে নেবে, ক্ষীরটা যাই হোক মানে পিঠেতে দেওয়ার যে পুর এইভাবে বানিয়ে নেবে, খুব সহজে হয়ে যাবে। একটু khoya একটু নারকেল লাগবে আর একটু চিনি লাগবে, আর কিছু না। আমি এলাচ গুঁড়ো কিচ্ছু দিইনি। যদি তোমরা খোয়ার গন্ধ, খোয়াতে না নারকেল খোয়াতে একটা সুন্দর মানে একটা গন্ধ আসে, আমার সুন্দর লাগে, জানি না তোমাদের যদি গন্ধ লাগে। ওর ভেতরে একটু এলাচ গুঁড়ো দিতে পারো, এটা হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারো। তাহলে চলো আজকে যাচ্ছি, টাটা, আবার আসবো।